এই দেখো বন্ধুরা, এখন রান্না বান্না করছি। এখানে হচ্ছে পাঁচ তরকারি সব দিয়ে, ডাঁটা ডাঁটা সব দিয়ে তরকারি হচ্ছে একটা। আর এখানে ওটসের খিচুড়ি হচ্ছে, এটা হয়ে এসেছে, এবার নামাবো। আর এখানে কড়াই হচ্ছে মাছের ঝোল। আর দেখো করলা ভাজবো, ডাল হবে মুগের ডাল। মুগের ডালটা সেদ্ধ দিয়েছিলাম ভাতের মধ্যে, ভাত হয়ে গেছে। তো মুগের ডালটা দিয়েছিলাম ভাতের মধ্যে, তো মুগের ডালটা সেদ্ধ হয়ে গিয়েছে। এবার ছুকবো, মাছটা নামিয়ে আগে এটা ছুকবো। আর এই দেখো মেয়ের হবে ওটসের অমলেট, ও ওটসের খিচুড়ি খেতে চায় না, সেজন্য সকালকার খাবার ধরো মোটামুটি রেডি। খাওয়া দাওয়া করবো, করে তারপরে আবার হবে রান্নাবান্না। তরকারিটা চাপিয়ে দেবো আর করলাটা ধরো ভাজতে বসিয়ে দেবো, দিয়ে তারপরে খাওয়া দাওয়া করবো আমি। আর ওর বাবাকে দিয়ে দেবো এখনই, ওর বাবা আবার যাবে কাজে। চলো করে নিই, তারপরে আবার আসছি। ওটসের খিচুড়িটা হয়ে গিয়েছে, এবার নামিয়ে দেবো। চলো রান্না বান্না সব হয়ে গিয়েছে, একবার দেখিয়ে দিই তোমাদেরকে আজকে কী কী রান্না বান্না করলাম। আর আমাদের তো খাওয়া দাওয়া হয়ে গিয়েছে অনেকক্ষণ আগেই। এই দেখো এখানে আছে ভাত, এখানে আছে মাছের ঝোল, ডাল, মুগের ডাল, আর এটা হচ্ছে সব দিয়ে একটা তরকারি, পাঁচ তরকারি মতন। আর এটা হচ্ছে করলা ভাজা, আর এখানে আছে ব্রাউন রাইস। ব্রাউন রাইসটা এক্ষুনি নামালাম, ব্রাউন রাইস আর করলাটা এক্ষুনি নামালাম, আর এইগুলো আগে হয়ে গিয়েছিল। চলো তাহলে রান্নাঘরটা পরিষ্কার করে নিই। আমি আর ওর বাবা খেলাম ওটসের খিচুড়ি, আর মেয়ে খেলো হচ্ছে ওটসের অমলেট। চলো আবার পরে আসছি, রান্নাঘরটাকে পরিষ্কার করে নিই। দেখো বাসন কুসন সব নেমেছে, এগুলো সব এখনও পরিষ্কার করব, তারপর আবার আসছি। মেয়েকে স্নান করাবো, গ্যাসটা মুছবো, মুছে একটু গরম জল করতে হবে, কারণ দেখো বাইরে বৃষ্টি পড়ছে। এখন 11:30 মতন বাজে। এই কাজগুলো একটু সামলে নিই, দিয়ে তারপরে জল গরম করে মেয়েকে আগে স্নান করিয়ে দেবো, তারপরে ঘরের অন্যান্য কাজগুলো করব।
তোমাদের সামনে এসে কথা বলার সময় হয়নি সকাল থেকে। তো গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো। আজকে শুক্রবার, সকাল থেকে আমি আমার ভিডিও শুরু করছি, তোমরা দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। ভিডিও যদি ভালো লাগে তাহলে প্লিজ লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দিও। আর ফেসবুক থেকে যারা দেখছো পেজটিকে প্লিজ ফলো করে দিও। রান্না বান্না তো তোমাদেরকে সব দেখিয়ে দিলাম। আর জামা কাপড় মিলেছি এইদিকেই, কারণ বৃষ্টি পড়ছে বাইরে, তোমাদেরকে তো দেখালাম। সকাল থেকে একবার হয়ে গিয়েছে বৃষ্টি, এটা দ্বিতীয় রাউন্ড বৃষ্টি হচ্ছে। আজকেও মনে হচ্ছে এরকমই দিন থাকবে। কালকেও সারাদিন বৃষ্টি হয়েছে, মেঘলা মেঘলাই দিন ছিল কালো। কালকে ভিডিও করিনি আমি কোনো রকম, তো এখন থেকে ভিডিওটা শুরু করছি। সকাল থেকেই শুরু করেছি ভিডিও, কিন্তু তোমাদের সামনে এসে কথা বলার সময় হয়নি। তো ঠিক আছে, চলো পরে আবার আসছি, কাজগুলো একটু সামলে নিই।
আবার অনেকক্ষণ পর চলে এলাম তোমাদের সামনে। মেয়েকে স্নান করিয়ে দিয়েছি, গরম জল করলাম একটু, দিয়ে মেয়েকে স্নান করালাম। এখন চলে এসেছি ছোটো ঘরে। ছোটো ঘরে বিছানাটা তুলে নিলাম। এবার বিছানাটা ভালো করে ঝেড়ে নেব। আর এই ঘরটা আজকে একটু পরিষ্কার করব, ফার্নিচারগুলো মুছবো, আর একটু ভালোভাবেই পরিষ্কার করতে হবে। অনেক দিন পরিষ্কার করা হয়নি ঠিক করে, শরীর খারাপ ছিল আমার, তার আগেই পরিষ্কার করেছিলাম, তোমরা তো দেখেইছিলে। তো আর আজকে ওই জন্য চলে এলাম পরিষ্কার করতে। একদম ভালো করে ডিপ ক্লিন করে নেব পুরো, অনেক ধুলো জমেছে, তো ভালো করে পরিষ্কার করে নেব। আজকে বড় ঘরটা আর পরিষ্কার করব না, দুটো একসঙ্গে অসুবিধা হয়ে যাবে, কারণ বারবার ছাদে যাচ্ছি, জামা কাপড় মেলছি, তুলছি, এসব করছি। বাইরে তো বৃষ্টি হচ্ছে, তোমাদেরকে দেখালামই। আমার মোটামুটি পরিষ্কার করা হয়ে এসেছে, এই দিকটা পরিষ্কার করলেই হয়ে যাবে। একদম ভালো করে পরিষ্কার করে নিলাম। পিছন টেছনগুলো তো সব সময় রোজকার পরিষ্কার করা যায় না, পরিষ্কার করা হয়ও না, হয়ে ওঠে না। সেই জন্য আজকে ভেবেছি একদম ভালো করেই পরিষ্কার করব। আজকে রান্নাবান্নাও তাড়াতাড়ি হয়েই গিয়েছে, আর এখন কী বা করবো বসে থেকে, সেজন্য ভালো করে পরিষ্কার করে নিলাম। এবার চলে এসেছি ঝাড় দিতে, কারণ প্রচুর নোংরা বেরিয়েছে, এবার সেগুলো ঝাড় দিতেই হবে। মানে এরকমভাবে পরিষ্কার করলে ধরো ঝাড় দিতেই হয়, সেজন্য ঝাড় দিয়ে নিচ্ছি ভালো করে পরিষ্কার করে।
আমার ছোটো ঘরের কাজ পুরো কমপ্লিট। আর দেখো গ্যাস মুছে নিয়েছি, বাসনও মোটামুটি ধোয়া হয়ে গিয়েছে, এই কটা বাসন আর পড়ে আছে। আর বাইরে এখন বৃষ্টি হচ্ছে না, জামা কাপড় আবার দিয়ে এসেছি আমি ছাদে। আবার দেখা যাক, বৃষ্টি হলে আবার তুলতে হবে।
এই দেখো জামা কাপড়, এগুলো কালকেকার জামা কাপড়, এই দেখো উপরেও আছে, এগুলো কালকেকার জামা কাপড়, এগুলো আর বাইরে দিইনি। আজকেকার জামা কাপড়গুলো শুধু বাইরে দিয়েছি, কালকেকার জামা কাপড়গুলো ভেতরেই মিলে দিলাম। আবার তো মেঘ করলো, বৃষ্টি আসবে মনে হচ্ছে। বাইরে দিয়ে দিলাম, একটু রোদ উঠেছিল তো সেই জন্য বাইরে আবার দিলাম। তো আবার এই দেখো বাইরে দিয়েছি জামা কাপড়গুলো। আবার তো মেঘের অবস্থা খুব খারাপ, আবার মনে হচ্ছে বৃষ্টি আসবে। যতক্ষণ ধরো বৃষ্টি না আসে ততক্ষণ থাকুক, আমি একটু উপরেই থাকি। মেয়ে আছে, ওর বড় মা আছে, বড় মার কাছে বসে আছে, খেলা করছে নিচে, সেই জন্য এলাম এখন উপরে। উপরে দারুণ বাতাস দিচ্ছে। তোমাদের সঙ্গে তো সেভাবে কথাও বলা হয়নি, এতক্ষণ কাজই শেয়ার করলাম, ভয়েস ওভার দেবো। এতক্ষণ সব ছোটো ঘরটা পরিষ্কার করছিলাম, ছোটো ঘরে ধুলো টুলো হয়েছিল ফার্নিচারগুলোতে, ওইগুলো সব পরিষ্কার করছিলাম। তো ওগুলো পরিষ্কার করা হয়ে গিয়েছে, ভালো করে ঝাড় দিয়ে নিলাম, এইসব কাজগুলো হলো। চলো তোমাদেরকে আকাশটা একবার দেখাই, দাঁড়াও। এই দেখো আকাশ আবার মেঘ করছে, এখন বৃষ্টি হবে বলছে কিছুদিন ধরে। এই দেখো পুরো মেঘ করে আছে, এই দেখো, দেখেছো কেমন মেঘ করে আছে। রাস্তাটাও একটু শোকালো, হ্যাঁ রোদ উঠেছিল তো রাস্তাটাও শোকালো একটু। এখন বাতাস দিচ্ছে খুব সুন্দর। এখন ওপরে বেশ ভালোই বাতাস দিচ্ছে। আর আমার তো রান্না বান্না সমস্তটা হয়ে গিয়েছে, তো রান্নাঘর পরিষ্কার করা হয়ে গিয়েছে। এখন নিচে গিয়ে একবার ফলগুলো বার করতে হবে, দুপুরবেলায় খাবো সে ফলগুলো, কারণ ফ্রিজের মধ্যে আছে, ঠান্ডা তো আর খাওয়া যাবে না। এখন বের করে রাখলে ধরো 2টো 2:30টার দিকে তখন খাওয়া যাবে। আর আমিও সকালবেলায় আজ থেকে ওটসই খাবো। ওর বাবার জন্য ওটসের খিচুড়ি করছি, আমার জন্যও করে নিয়েছিলাম, ওই খেয়ে নিয়েছিলাম, কারণ ভাত হতে দেরিও হচ্ছে। এবার অতগুলো রান্না হচ্ছে, ধরো ভাত হচ্ছে, ব্রাউন রাইস হচ্ছে, তারপর ওটস হচ্ছে, মেয়ের আলাদা খাবার হচ্ছে, এই করে করে অনেক দেরি হয়ে যাচ্ছে। সেই জন্য ওটসের খিচুড়িটাই খেয়ে নিলে ধরো তাড়াতাড়ি হয়ে যাচ্ছে ওটা, তো ওইটাই করছি, ওটাই খেয়ে নিচ্ছি।
ওটাই খেয়ে নেবো ভেবেছি আজ থেকে। ব্রাউন রাইসটা সকালে খেতাম, দুপুরবেলায় অল্প করে, অল্প করেই করলাম একটুখানি। আমি একবারই খেতাম ব্রাউন রাইসটা, একবারই খাবো, দুপুরবেলায় অল্প করে খাবো, তাহলেই হবে। আর ওর বাবাও বেশি খেতে পারছে না ব্রাউন রাইসটা, ব্রাউন রাইসটা এমনিতে ভারী, বেশি খেতে পারছে না, অল্প করেই খাচ্ছে, সেজন্য অল্প করেই করলাম। চলো দেখি যেগুলো শুকিয়ে গিয়েছে তুলে নিই, নাহলে বৃষ্টি মনে হচ্ছে নামবে, তখন একসঙ্গে পারবো না। আর কালকে এই জিন্সের প্যান্টটা কেচেছিলাম ওর, পরশু দিনকে ধুলিয়ান গিয়েছিল, তো জিন্সের প্যান্টটা তো কাল থেকে তো বৃষ্টি লাগিয়েছে, জিন্সের প্যান্টটা কদিন ধরে শুকাবে তার ঠিক ঠিকানা নেই। ভালো করে রোদ উঠলে একদিন ভালো করে রোদে দিয়ে তারপরে তুলতে পারবো আমি জিন্সের প্যান্টটা। চলো দেখি এবার জামা কাপড় কী শোকালো না শোকালো। নিচেও অনেক জামা কাপড় শুকিয়ে গিয়েছে, বৃষ্টি এসেছিলো তখন হালকা ধরো ভিজেছে, সেই জন্য আমি ওখানে মিলে দিয়েছি। আর একটা জিনিস দেখাবো তোমাদেরকে, না দেখাবো না তাই ভাবছি। দুটো পাখির বাচ্চা মরে পড়ে আছে, ওখানে একটা এখানে একটা। এইটা কদিন আগে আমি দেখেছি এই বাচ্চাটা, পাখির বাচ্চাটা। আবার আর একটা বাচ্চা আজকেই দেখছি এনেছে মনে হচ্ছে। চলো দেখি, থাক তোমাদেরকে আর দেখালাম না, মরে গেছে বাচ্চাগুলো। চলো আসছি পরে আবার, তুলে নিই জামা কাপড়গুলো। প্রচণ্ড মেঘ করেছে, যে কোনো মুহূর্তে ঝমঝম করে বৃষ্টি নেমে যাবে, তখন আর তুলতে পারবো না আমি, ভিজে যাবো তখন। এই দেখো জামা কাপড়গুলো এখানে সব মিলে দিলাম, একটু ঝরঝরে হয়ে গিয়েছে, আবার ধরো ভিজবে তখন, সেজন্য এখানেই মিলে দিলাম জামা কাপড়গুলো। জামা কাপড় কালকেকারগুলো কিছু শুকিয়েছে, ওগুলো তুলবো। দুদিন ধরে তো জামা কাপড় শুকাচ্ছেই না, এরকমভাবে জামা কাপড় যদি না শুকায় কেমন লাগে বলো? যতই বাতাসে শুকাক তাও একটা দেখবা গন্ধ লাগে হালকা। দেখি এবার ওইগুলো শুকিয়েছে কিনা, ওইগুলো তুলবো। আর ছাদটাও লাগিয়ে দেবো, আর খোলা রাখবো না, কারণ আর ধরো মনে হচ্ছে বৃষ্টি আবার চলবে সারাদিন, সেই জন্য ভাবছি যে ছাদটা লাগিয়েই দিই, আর আসবো না ছাদে। চলো লাগিয়ে দিই। আর এই দেখো এই দিকটা খোলার তো, এই দিকটা খোলা, ওই দিকটাও খোলা। এবার যেদিকে ছাট হবে সব জল ঢুকবে। এখানে এই যে একটু একটু শুকিয়েছে জামা কাপড়গুলো, তো আবার ভিজবে। চলো নিচে যদি জামা কাপড় কিছু শুকিয়ে যায় তো ওগুলো তুলবো, তুলে এইগুলো নিয়ে গিয়ে নিচেই মেলে দেবো যদি বৃষ্টি আসে তো। আর নাহলে তো এমনি ধরো বাতাস আছে, দেখো বাতাসে শুকিয়ে যাবে অনেকটা, বৃষ্টি এলে তখন নিয়ে যাব তুলে। চলো এখন নিচে যাই।
এই দেখো চলে এসছে বৃষ্টি, বললাম না তোমাদেরকে বৃষ্টি হবে। এই দেখো কেমন জোরে বৃষ্টি হচ্ছে, তাই দেখো এইটা লাগিয়ে দেবো, নাহলে ভিজে যাবে, জল ঢুকছে। চলো লাগিয়ে দিই তাহলে এদিকটা। এখনই খাওয়া দাওয়া করে উঠলাম, আজকে তো দুপুরে ভাত খাবো বললাম, ব্রাউন রাইসটা তো খেলাম। আর এখন ফল কাটবো, তো ফলগুলো বের করে রেখেছি, দেখো তোমাদেরকে একবার দেখাচ্ছি। এই দেখো এতগুলো ফল বের করেছি, এবার আমি, মেয়ে, ওর বাবা সবাই মিলে খাবো। চলো আর ভিডিওটা আর বড় করছি না। চলো ভিডিওটা তাহলে আর বড় করছি না, ভিডিওটা তাহলে আজ এই পর্যন্তই রাখছি। আজ তাহলে আসি, দেখা হবে নতুন একটা ভিডিওর সঙ্গে। ততক্ষণের জন্য সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, আর সকলের খেয়াল রেখো।